This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Patuli থানার সামনের যে ছবিটা দেখছেন আপনারা, CPIM কর্মী সমর্থক তারা রাস্তায় বসে পড়েছেন। রাস্তায় বসে যারা অভিযুক্ত তাদেরকে গ্রেফতারির দাবি জানাচ্ছেন। পাটুলি থানার ঠিক সামনেই এই ঘটনা, যেখানে রাস্তায় যান চলাচলও কিন্তু এতে প্রভাবিত হয়েছে, গাড়িও দাঁড়িয়ে রয়েছে আশেপাশে, আমরা তাও দেখতে পাচ্ছি। CPIM কর্মী সমর্থককে মারধরের অভিযোগ এবং এরকমও অভিযোগ উঠছে যাকে মারধর করা হয়েছে তিনি ক্যান্সার আক্রান্ত। তৃণমূল congress এর বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে এবং সেই জায়গা থেকেই অবিলম্বে যাতে দোষীদের গ্রেফতার করা হয় সেই গ্রেফতারির দাবিতে CPIM কর্মী সমর্থকরা তারা রাস্তায় বিক্ষোভ। রয়েছেন প্রার্থী সৃজন। ছবি দেখছেন আপনারা, যেখানে একেবারে রাস্তা অবরোধ করে বিক্ষোভ, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ উঠেছে CPIM এর তরফে এবং দোষীদের শাস্তির দাবিতে পাটুলি থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছেন সৃজন ভট্টাচার্য, যাদবপুর লোকসভার CPIM প্রার্থী সৃজনও রয়েছেন সেখানে, তিনিও রয়েছেন এই ঘেরাও অভিযানে। রাস্তায় বসে পড়ে বিক্ষোভ CPIM কর্মী সমর্থকদের। আমরা ওনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি আমাদের প্রতিনিধির সঙ্গে এবং আপনারা একই সঙ্গে ছবি দেখাচ্ছি যেখানে CPIM কর্মী সমর্থকরা তারা রয়েছেন, তারা এখনো পর্যন্ত রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন। অর্থাৎ যদি বাইপাস থেকে আসা হয় তাহলে তাহলে গড়িয়ার দিকে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা পাটুলি থানার ঠিক সামনের রাস্তা, সেই রাস্তা অবরোধ করা হয়েছে, সেই রাস্তা আটকে রাখা হয়েছে। CPIM কর্মী সমর্থকরা যারা রয়েছেন সেই রাস্তা অবরোধ করে বিক্ষোভ। ফলে আপাতত একটি লেন দিয়ে গাড়ি চলা করছে, বেশ কিছু গাড়ি গাড়ি থমকে রয়েছে এখনো পর্যন্ত। থানা ঘেরাও করে বিক্ষোভ দেখানো হচ্ছে। অবিলম্বে যারা দোষী সেই দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ CPIM কর্মী সমর্থকদের। আমরা ওনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব, ছবিও দেখাচ্ছি আপনাদের যেখানে পাটুলি থানার সামনে সৃজন ভট্টাচার্য তিনি রয়েছেন এবং অন্যান্য CPIM কর্মী সমর্থকরা রয়েছেন।
দেখি আমরা আবারও অয়নের সঙ্গে যোগাযোগ করতে পারি কিনা, সরাসরি অয়নের কাছে চলে যাব। অয়ন রয়েছে একেবারে পাটুলি থানার সামনে থেকে, যেখানে এই বিক্ষোভ অবস্থান এখনো পর্যন্ত চলছে। অয়ন।
হ্যাঁ, যান্ত্রিক গোলযোগে তোমাকে আগে ছবি দেখাতে পারিনি, কথা শোনাতে পারিনি হয়তো দর্শকদের। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পাটুলি থানার সামনে, অর্থাৎ ইএম বাইপাস থেকে গড়িয়া পর্যন্ত যাওয়ার যে রাস্তা, যে রাস্তার মধ্যে পঁয়তাল্লিশ নম্বর বাস রুট পড়ে, সেই রাস্তা বাম কর্মী সমর্থকরা অবরোধ করে রেখেছেন। তাদের অভিযোগ, পাটুলি থানা থেকে একশো ফুটেরও কম দূরত্বে নির্বাচনী জনসভা যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সৃজন ভট্টাচার্যের সমর্থনে, সেই জনসভাতে এই এলাকা পাটুলি, এখানকার একজন ক্যান্সার আক্রান্ত CPIM কর্মী, তাকে নিগ্রহ করা হয়। নিগ্রহ করেছেন তৃণমূল congress এর কোট আনকোট আশ্রিত দুজন সমাজ বিরোধী, এমনটা বাম প্রার্থী সৃজন ভট্টাচার্যের অভিযোগ। এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত পাটুলি থানা কোনো অ্যাকশন নেয়নি বলেও বাম কর্মী সমর্থক এমনকি বাম প্রার্থী দাবি করছেন। যতক্ষণ না পর্যন্ত এই দুজনের বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নিচ্ছে, প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই রাস্তা এইভাবে অবরোধ করে রাখার হুঁশিয়ারি দিচ্ছেন বাম কর্মী সমর্থকেরা। ইতিমধ্যেই সৃজন ভট্টাচার্য তিনি থানার ভেতরে ঢুকেছেন, তিনি পুলিশের অফিসারদের সঙ্গে কথা বলছেন, কারণ যে দুজনের বিরুদ্ধে অভিযোগ সেই দুজনও এলাকার বাসিন্দা, আবার যিনি আক্রান্ত হয়েছেন বাম কর্মী তিনিও এই এলাকারই বাসিন্দা। পুলিশ সবাইকে চেনে বলে তাদের দাবি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে থানার মধ্যে থেকে কথা বলে বাম কর্মী সমর্থক তারা বেরোচ্ছেন। সৃজন ভট্টাচার্য, তাকেও আমরা পেয়ে গেছি। কি কথা হলো সৃজন পুলিশের সঙ্গে?
পুলিশ যা বলে আশ্বাস দিল, আচ্ছা দেখছি। পুলিশের থানার একশো ফুটের মধ্যে এই ঘটনা ঘটেছে। পুলিশ এখনো বলছে তদন্ত দেখছি, সিসিটিভি দেখছি, অমুক দেখছি, তমুক দেখছি। আমি বলেছি দেখতে দেখতে বেলা বয়ে গেলে কিন্তু মানুষ অপেক্ষা করবে না।
তোমরা পরবর্তী কি করবে? ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বাম কর্মী সমর্থক তারা রাস্তা অবরোধ করেছেন, থানা ঘেরাও করে রেখেছেন। কি পরবর্তী পদক্ষেপ?
ঠিক আছে, এটা তো ঝাঁকি, কিন্তু এই সমাজ বিরোধী মুক্ত এই এলাকা না হলে, আমাদের কাছে খবর আছে কে কে দাস কলেজের পিছনে নির্দিষ্ট কনস্ট্রাকশন সেটা তৈরি হচ্ছে, সেখানে বহিরাগতরা ঢোকার চেষ্টা করবে, গুন্ডামি করার চেষ্টা হবে। এবং এটা প্রথমবার না, এই চত্বরে যারাই পুলিশ প্রশাসনের লোক প্রতিটি ভোটে এই ঘটনা ঘটে। আমাদের কর্মীদের বিভিন্ন মিথ্যা ধারা, চিঠি পাঠানো, হেকল করা ইত্যাদি শুরু হয়েছে। সব দিয়ে এসেছি, এই যে কপি, সব দিয়ে এসেছি। দেখছি দেখব করেছেন, আমরা পরিষ্কার বলেছি আপনি যতদিন দেখবেন ততদিন কিন্তু আমরা দেখব না।
তোমরা কতদিন সময় বেঁধে দিচ্ছ?
আমরা বলেছি as soon as possible arrest করুন, পারলে আজকে।
অ্যাজ সুন অ্যাজ পসিবল, আজকের মধ্যে দুজন অভিযুক্তকে গ্রেফতার না করলে বৃহত্তর আন্দোলন। এই মুহূর্তে পাটুলি থানা থেকে বেরোচ্ছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের CPIM প্রার্থী সৃজন ভট্টাচার্য। একদিকে পথ অবরোধ, একদিকে থানা ঘেরাও, তারই মধ্যে থানায় ঢুকে অফিসারদের সঙ্গে কথা বলার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে সৃজন ভট্টাচার্যের বক্তব্য তোমার মাধ্যমে শোনালাম Zee 24 Ghanta দর্শকদের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।